হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো জামালগঞ্জ উপজেলার তেরানগর ট্রলার ঘাট। তো তেরানগর ট্রলার ঘাটে যাওয়ার জন্য প্রথমে আপনারা জামালগঞ্জ উপজেলা সদর থেকে আপনার টমটম যোগে শাহপুর হয়ে তারপর লালবাজার হয়ে তেরানগর আসবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তেরানগর ট্রলার ঘাট। এইখান থেকে আপনারা মাতারগাঁও, ছয়হারা, তারপর খোজারগাঁও, এইসব জায়গায় আপনারা যেতে পারেন। তো এইখান থেকে আবার এই যে আমরা ব্যাক করতেছি, এখন ব্যাক করার সময় আপনারা এই যে পাবেন, এটি হচ্ছে তেরানগর বাজার। এই বাজারটি দেখতে পাচ্ছেন আপনারা। জামালগঞ্জ উপজেলাটি হচ্ছে খুবই সুন্দর একটি উপজেলা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই বাজারটি হচ্ছে তেরানগর বাজার, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা তেরানগর বাজার থেকে জামালগঞ্জ উপজেলা সদরের দিকে এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।